ঈদের দিন আপনি যেভাবেই রান্না করেন মাংস, কোরবানি ঈদের মাংসের যে ঈদের দিনের টেস্টটা এরকম আর সারা বছর মাংস খেলেও সেই টেস্ট পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এবারে কোরবানি ঈদের মাংস রান্নাটা আমাদের একটু আগে আগে হয়ে গেছে, কারণ হচ্ছে প্রতিবার মাংস বানাতে অনেক দেরি হয়। এবার যারা আসছিল মানে বানানোর জন্য, মানে গরু কাটাকাটির জন্য, তারা অনেক অ্যাক্টিভ ছিল। তো যাই হোক, এখানে বেশ কিছু মাংস কলিজা হাড় সহ মিলানো কিছু মাংস আমি তাদের মানে হাজব্যান্ডকে বলে নিচে উপরে আনছি। তো এখানে প্রায় 7.5 কেজি মাংস ছিল। তো আমি হচ্ছে যে অন্যান্য কাজ, সকালবেলা শ্যামাই ট্যামাই রান্না করছি, তারপরে ভুনা খিচুড়ি রান্না করছি। পরবর্তীতে মাংসটা সব কিছু দিয়ে, সব ময় মশলা উপকরণ দিয়ে মাখিয়ে একটা বোলে, বড় বোলের মধ্যে মাখিয়ে বসাই দিছি। কারণ যেহেতু আমাদের এবার আগে আগে হয়ে গেছিলো মানে মাংস কাটাকাটি, যার কারণে ভাবলাম যে একদিকে মাংসটা চড়িয়ে দেই আর আরেকদিকে মাংস বন্টনের কাজগুলো হয়ে গেছে। তো আমি হচ্ছে টোটালি মাংসটা রেডি করে প্রসেসিং করে তারপরে হচ্ছে লাকড়ির চুলায় রান্না করব, সেটা দেখতে পারবেন। তো এটা আমি আমার মেয়েদের দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। আমি হচ্ছে সব কিছু করে পাতিলে চড়াই দিয়ে গেছি, আর বাকি অন্য অন্য কাজের দিকটা আমার সামাল দিতে হয়েছে। কারণ হচ্ছে মাংস ভাগ করা, মানুষের বাসায় পৌঁছে দেয়া, তারপরে আত্মীয় স্বজনের ভাগটা, সব মিলিয়ে আমি আর আমার হাজব্যান্ড অনেক ব্যস্ত ছিলাম সেদিন। সত্যি কথা বলতে এই যে এত মাংস, এর মধ্যে মনে হয় এক পা মাংস আমি খেতে পারি না ঈদের দিনে। কারণ হচ্ছে ঈদের দিন আমি এত ব্যস্ত ছিলাম, মানে রাত 11টা বাজে আমার গোসল করতে হয়েছে। আর সেদিন আমাদের একটা দুঃখ মানে জনক ঘটনাও ঘটছে। আমার হাজব্যান্ড মানে আত্মীয় স্বজনের মাংস দিতে গিয়ে অটোতে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, সে অ্যাক্সিডেন্ট করছিল, হাতে ব্যথা হয়েছে। যার কারণে সবগুলো কাজ, ঈদের পরবর্তী যে কাজগুলো থাকে মাংস কাটাকাটি, এগুলো সব আমার একা হাতে করতে হয়েছে। তো এই যে হচ্ছে আমি এই যে মাটির মানে একটা নতুন পাতিল নামাইছিলাম, এই পাতিলের মধ্যে একটু মাটির প্রলেপ দিয়ে রাখছিলাম যাতে হচ্ছে কালিটা পাতিলে না লাগে। পরবর্তীতে এই পাতিলটা পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, সব উপকরণ দিয়ে আমি মাংসটা মাখিয়ে মানে আমাদের যে সিঁড়ি কোঠায় আমি একটা সিমেন্টের চুলা এনে রাখছিলাম, সেই চুলাটা লাকড়ির চুলা, ওটাতে বসাই দিছিলাম। আলহামদুলিল্লাহ মাংস অনেক টেস্ট হয়েছিল। কারণ হচ্ছে সবাই খেয়েছে তখন সাথে সাথে, কিন্তু আমার অত সময় হয় নাই কা সব কাজের ফাঁকে। তো প্রথম রান্না করার পরে আমার নিচে দুইটা ভাগ্নে ছিল, ওরা আবার খাসি কাটাকাটির কাজ করতেছিল, ওদেরকে দিছি এক বাটি। ওই পর্যন্তই, মানে আমি রান্না করার পরে হচ্ছে ওদেরকে এক বাটি দিছি, এরপরে আর ডেগের সামনে যেতেই পারি নাই, মানে এই পাতিলের সামনে যেতে পারি নাই, অন্যান্য কাজেই ব্যস্ত ছিলাম। এই যে আমাদের সিঁড়ি কোঠায়, মানে দোতলার সিঁড়ির উপরে ছাদ উপরে আর নিচে হচ্ছে দোতলা, এর মাঝখানের চুলায় এই যে এভাবে রেখে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।